ধার দেনা করে সব আলু বসালাম, আলু ফালু সব নষ্ট হয়ে গেছে জলেতে সব, আর খুলতে পারা যাচ্ছে না। কালকে কিছু খুলেছিল, আজকে আর কোনো খোলাই যাচ্ছে না, সব রয়ে গেছে জলের তলা। কী করে শোধ করব? সব তো দেনা রয়ে গেছে। মহাজনরা ছাড়বে? মহাজনদের সঙ্গে আলু নিয়েছি, সার নিয়েছি, সেই সব দেনা কী করে শোধ করব। আর কোনো রাস্তা নেই বাঁচার। আর বর্ষাকালে ধান চলে গেল, এখনও ধান আলু সব চলে গেল, এরপর কি করে কি করব? দেনা প্রচুর, দেনা শোধ করার মতন নেই, আর কোনো রাস্তাই নেই কিছু বাঁচার। ওই জন্যই তো বাঁধের ধারে এসে বসে আছে। আর কি বলবো।
খুব পরিস্থিতি মানে চাষিরা খালি কোনো রকমের কোড়া মিন্দি বীজ আছে আর কি। চাষিদের আজ যা অবস্থা, মানে চাষি এক বর্ষার ধান গেল, আবার এই আলু গেল, চাষিরা কি করে দাঁড়াবে এখন সেইটাই চিন্তা। আলু বাঁচলে এক কোমর এক বুক করে জল, চাষিরা আলু তুলবে কি করে? চাষিরা আলু তুলতে পারছে না, কী করবে? সব কান্নাকাটি করছে, কান্নাকাটি করলে তো আর কিছু করার নেই। তো আর জলটা এখন বাঁধটা আর এবার আমরা সব সমিতির দিকে দেনা করেছি, কী করে দেনা শোধ করবো এখন সেইটাই চিন্তা। মানে কত লোক এখন কি কান্নাকাটি করছে, কী করে দেনা শোধ করবো? মানে হানাটা যদি আগে বাঁধা হতো তাহলে আজ চাষিদের এই অবস্থা হতো। বাঁধ আরম্ভ হয়েছে সে মাইক নাহলে বড়াই চকের মাঠে আমাদের এই 73-74 বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত এই অবস্থা হয়। কিন্তু আজ এই বাঁধ হানাটা না বাঁধার জন্যই আজ এই পরিস্থিতি অবস্থা। আপনার নাম? আমার নাম বিভূতি মণ্ডল, বড়াই চক।
হ্যাঁ, একটা আলু আমি তুলতে পারছি না, আমি জলের তলায় আমার সব জমির আলু রয়ে গেল। আমি কি করে ঋণ শোধ করব? আমি কি করে দেবো? হ্যাঁ, আমাকে ধরে নিয়ে যান, বেঁধে নিয়ে যান, আমি টাকা দিতে পারবো না। হ্যাঁ, আমি কি করে টাকা দেবো? দেখুন আমার জলের তলায় আলু, এই হানা দিয়েই বৃষ্টির বন্যার জল যে আমার জমি সমস্ত মাল আমার নষ্ট হয়ে গেছে, আমার কিচ্ছু নেই। আমি কি করব? দেনাদুনি করে আমি আলু বসিয়েছিলাম, সেই জমির আলু আমি একটাও তুলতে পারিনি। হ্যাঁ, এক মানুষ সমান জল, ধার দেনা করে আলু নিয়ে হ্যাঁ আলু বসিয়েছি, আমি একটা আলু তুলতে পারছি না। আমি কি করব? হাজার হাজার চাষি, এই জল কোথায় গেছে জানেন? একবারে হাওড়া জেলা পর্যন্ত জলটা ঠেলে দিয়েছে, শুধু এখানে নয়, এই জল একবারে হাওড়া জেলা ঠেলে দিয়েছে। যে এবারে আর বিষ খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমার নাম শ্রী মতিলাল সাউ।
এখন পরিস্থিতি সব তো জলের নিচেতেই সব আলু রয়ে গেছে, তোলার তো অসুবিধা খুব। আর আলু তুললে তো কিছু হবে না, ও আলু তুললে সব লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে ও মহাজনরা কিনবে, কিনবে না আলু।